অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন যে Dream cricket twenty ফোরে কীভাবে ব্যাটিং করবেন ভালোভাবে। Dream cricket twenty ফোরে ব্যাটিং নিয়ে কিন্তু অনেকে অনেক সমস্যায় পড়েছেন। আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনি কোনো সমস্যায় পড়বেন না, একদম ভালো মতো কিন্তু Dream cricket twenty ফোরে ব্যাটিংটি করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো জয়স্টিক যদি অন করে রাখেন তাহলে আপনি এই অপশানগুলো পেয়ে যাবেন। এই অপশানটি অফ রাখলে কিন্তু আপনি এগুলো পাবেন না। যখনই আপনাকে এই অপশানটি দেবে তখন আপনারা সিলেক্ট করবেন কোন দিকে মারবেন। যখনই আপনার বলটা করবেন গোল সার্কেল আছে না, এখানে বল আসার সাথে সাথে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু টাইমিং ডিরেকশন সব কিছু পারফেক্ট হবে এবং বলে বলে কিন্তু চার ছয় হবে। আর প্রতি বলে চার ছয় হবে ব্যাপারটা কিন্তু এরকমও না, অনেক বলে চার হবে, অনেক বলে ছয় হবে, এটাই। এখন দেখেন আপনারা কীভাবে ব্যাটিং করবেন, বলে বলে চার ছয় মারবেন, সেটা মারতে হলে কিন্তু আপনাদেরকে টাইমিং ডিরেকশন একটু সব কিন্তু ঠিক রাখতে হবে। যখনই বলটা সার্কেলে পড়বে তখন জাস্ট একটা ক্লিক করে দেবেন, দেখবেন টাইমিং সব পারফেক্ট এবং প্রতি বলে কিন্তু চার ছয় আপনারা মারতে পারবেন। দেখেন আমি আবারও দেখাচ্ছি, যখনই বলটা সার্কেলে পড়বে, এই যে সার্কেলে পড়ার সাথে সাথে এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি প্রতি বলে চার ছয় মারতে পারবেন। আর প্রতি বলে বলে যে চার ছয় ব্যাপারটা কিন্তু এরকমও না। দেখেন আপনারা এখানে কিন্তু উল্টাপাল্টা যদি শর্ট খেলেন তাহলে কি হবে, দেখেন উল্টাপাল্টা শর্ট খেললে কিন্তু আপনাদের এখানে চার ছয় হবে না, টাইমিং হলে এই অপশান হবে না। তাই তিনটাই কিন্তু ঠিক রেখে আপনাদেরকে খেলতে হবে, তাহলে কিন্তু আপনারা Dream cricket twenty ফোরের ভিতরে চার ছয় মারতে পারবেন। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। পরে কিন্তু আপনারা জাস্ট এই দেখেন কীভাবে ইয়র্কার বলে আপনারা ছয় মারবেন। যখন আপনারা বলটা একবারে ব্যাটের কাছে যাবে যখন জাস্ট একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনারা Dream cricket twenty ফোরে ইয়র্কার বলে চার ছয় মারতে পারবেন। আর সব বল কিন্তু একইভাবে খেলা যাবে না, ইয়র্কার বল এক একভাবে খেলতে হবে এবং আরেকটা বল এক একভাবে খেলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন যখন এই বলগুলো আসবে জাস্ট সার্কেলে আসার পর জাস্ট আপনার জাস্ট ব্যাটটা চালিয়ে দিবেন, তাহলে কিন্তু এভাবে কিন্তু Dream cricket twenty ফোরে খুব সহজে আপনারা খেলতে পারবেন। দেখেন গোল সার্কেলে যখন বলটা জাস্ট একটা ক্লিক করে দেবেন তাহলে কিন্তু সব পারফেক্ট থাকবে এবং প্রতি বলে কিন্তু আপনি এভাবে চার ছয় মারতে পারবেন। আশা করি আপনারা বোঝাতে পেরেছে। আর আজকে ওটা এই পর্যন্ত ছিল। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আশা করি ব্যাটিংয়ের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যারা এখনও বোঝেন নাই বা Dream cricket twenty four নিয়ে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওতে একটি লাইক না দিয়ে রাখলে লাইক দিয়ে রাখুন।